কি ব্যাপার, মাঝে মাঝেই দেখছি একদম জিন্স ফিন্স পরে কার্ডিগান হনুমান টুপি লাগিয়ে, চোখে আবার লাল খয়েরি কাঁচটাও ছাড়োনি। এই শীতের মধ্যে তো বেশ ভালোই ট্যুর করে বেড়াচ্ছ। এ গাঙ্গুলিদা, তোমার সঙ্গে দেখা হলো মারি, খুব ভালো হলো। একটা সুপার মার্কা আলুর দমের রেসিপি দাও না। পরশুদিন বন্ধুদের সঙ্গে একটু ট্রেনে করে চিত্তকে রঞ্জন করতে যাব, সেখানেই ভাবছি লুচি দিয়ে আলুর দম খাবো। সেটা আবার কোথায়? আরে চিত্তরঞ্জন। ওরে বাবা, তুমি তো দেখছি একদম সন্ধি বিচ্ছেদে ডিপ্লোমা। তো আলুর দমের কি ফাইভের সার্টিফিকেটও নাই? চলো ঠিক আছে, তবে ভালো টেস্টের আলুর দম বানাতে গেলে প্রথমে আগে এই মশলাটা করতে হবে। অল্প অল্প করে ধনে, জিরে, মৌরি, গোলমরিচ আর তেজপাতা, বাস এটাকে একটু হালকা রোস্ট করো। যখনই দেখবে সেন্ট বেরোতে শুরু করছে, নামাও, ঠান্ডা করো আর এরকমভাবে গুঁড়ো করে ফেলো। আর আলুর দম বানালে এখন একটু নতুন আলু দিয়েই বানাও, একদম সুপার টেস্ট হবে। ছাল বাকল ঘষে তুলে দিয়ে এই সাইজের কেটে প্রেসার কুকারে, তার সঙ্গে দুশো গ্রাম মতন মটরশুঁটি, অল্প করে জল দাও, ঢাকনা বন্ধ করার মাত্র একটা সিটি। পাশের গ্যাসে এটাও করে ফেলো। আরে বাবা, ঘাবড়ানোর কিছু নেই, মাত্র পনেরো মিনিটে এগুলো সব হয়ে যাবে। বেশ খানিকটা জল দিয়ে চারটে টমেটো, ঝাল কতটা খাবে সেই অনুযায়ী কাঁচা শুকনো লঙ্কা আর আদা কুচি। ফুটে যখনই টমেটো লাল ল্যাঙর ঢিলে হয়ে যাবে, বাস তাকে খুলে দাও। এবারে জলটা রেখে দিয়ে বাদ বাকিগুলোকে ঠান্ডা করে পিষিয়ে দাও। এদিকে কুকুরেরও আওয়াজ বেরিয়ে গেছে, নামাও, ঠান্ডা করো, কড়াই বসাও, তেল গরম করো। বাস এবারে নমস্কার টমস্কার করে তেলের মধ্যে বনি করো হাফ চামচ জিরে, দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচ হিং। একটু নাড়াচাড়ি করলেই যখনই দেখবে লঙ্কাটা হচ্ছে কালচে, আরে কোন দিকে তাকাচ্ছ, ওই ভিডিওর দিকে দেখো, টমেটোর পেস্ট ঢালছে। এবার ওর মধ্যে এই রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জিনিসগুলো দিতেই হবে। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি আর খানিকটা কসুরি মেথি। ওটাকে ভেজে লাস্টে দেওয়ার দরকার নেই, এই সময় দিয়ে কষালেও ওর সেন্ট বেরিয়ে আসবে। বাস এবারে যখনই দেখবে মশলার জলীয় ভাবটা খানিকটা শুকিয়ে গেছে, একটুখানি নিয়ে জিভে লাগিয়ে দেখো, একদম চারাম করে উঠবে, হেভি টেস্ট। তারপরে যখনই মশলা ঠিক এরকমভাবে কড়াই ছাড়তে শুরু করে দিয়ে তেল বার করে দেবে, বাস এবারে সেই সেদ্ধ করা আলু আর মটরকে একদম জল ছেঁকে দিয়ে দাও। পাক্কা তিনশো সেকেন্ড মিডিয়াম ফ্লেমে বেশ ভালো করে একটু কষিয়ে নাও। মশলার সঙ্গে আলু পুরো একদম ল্যাপটালেপটি হয়ে যাবে। বাস এবারে খানিকটা ক্যাপসিকাম কুচি আর ওই ভেজে রাখা ধনে জিরের পাউডারটা অর্ধেকের একটু বেশি। এবারে অল্প একটু জল দিয়ে তিন চার মিনিট আরও কষিয়ে নাও। সব মশলার ফ্লেভার মোটামুটি আলু মটরের মধ্যে ঢুকে গেল। এবার সেই টমেটো সেদ্ধ করা জল, বেশ খানিকটা জল দিতে হবে। ভালো করে একবার মিশিয়ে দিয়ে, কেউ যদি আবার লুচির সঙ্গে লঙ্কা কামড়াতে চায় তার জন্য চার পাঁচটা কাঁচা লঙ্কা আর হাফ চামচ মতন গরম মশলা দিয়ে আরেকবার ভালো করে মিশিয়ে এবার টেস্ট করো নুন, মিষ্টি, ঝাল। এগুলো সব ঠিকঠাক থাকলেই একদম সুপার ফাস্ট হয়ে যাবে আলুর দমের হাল। এবার ঢাকনা দিয়ে এতক্ষণ পর্যন্ত ফোটাও যেন ঝোলের সাইড দিয়ে ঠিক এরকমভাবে তেল বেরিয়ে আসে। এবার কি করতে হবে ভুলে গেলে? আরে ওই যে সেই ভাজা মশলাটা একটুখানি বাঁচিয়ে রেখেছিলে, ওটা দাও, ভালো মতন মেশাও, বা শেষ হয়ে গেল পুজো। এবারে লুচি পরোটা কোথায় রেখেছো, কটা খাবে খোঁজো। এ যা টেস্ট হয়েছে না মাইরি, সব একদম আনলিমিটেড খাবে। বাড়ি থেকে গোনাগুনতি নিয়ে গেলে কিন্তু নিজেই ঠকে যাবে। এই জন্যই সবাইকে আগে একটু সতর্ক করে দাও, ভাই ট্রেনের মধ্যে আছিস কিন্তু লিমিট করে খা, না হলে শরীর হালকা করার জায়গায় গিয়ে আমি দেখে এসেছি স্টিলের মগটাই ধা, তবুও কেউ কানেই নেবে না, মারাত্মক টেস্ট তো।